জোর প্রচেষ্টা এবং বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে অপারেশন কালকে থেকে লঞ্চ করা হয়েছে, গতকালকে থেকে।
কমিশনার, একটু জানতে চাই যে এই ঘটনায় আরো এই গোয়েন্দা নজরদারি, আপনাদের বলেন, আপনাদের তো গোয়েন্দা নজরদারি রয়েছে, বারবার এমন ঘটনা ঘটছে, পাশাপাশি যারা প্রার্থী রয়েছেন তারাও শঙ্কা প্রকাশ করছেন, রাজনৈতিক দলগুলো শঙ্কা প্রকাশ করছেন এরকম হামলা আরো হতে পারে, তাদের নিরাপত্তা বিষয়ে আপনারা কি করছেন এবং এই সমস্ত তথ্য আপনাদের কাছে আছে কিনা?
আমাদের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি আপনাদেরকে নিরাপদ রাখতে, কিন্তু আপনাদেরও একটা নাগরিক দায়িত্ব আছে সকলেরই। আপনার বাড়ির আশেপাশে, আপনার এলাকায় কোনো যদি মিসক্রিয়েন্ট থাকে, কোনো সন্ত্রাসী থাকে, কোনো অস্ত্রধারী থাকে, কোনো মাদক ব্যবসায়ী থাকে, কোনো চোরা কারবারি থাকে, তো একজন সচেতন নাগরিক হিসাবে আপনারও এটা দায়িত্ব পুলিশকে জানানো, পুলিশকে ইনফর্ম করা। আমি আশা করি আপনাদের মাধ্যমে ঢাকাবাসী, পুরা দেশবাসীকে রিকোয়েস্ট করতেছি, বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে তো একটা পুরস্কার ঘোষণা করা হয়েছেই এদেরকে ধরার বিষয়ে, এর বাহিরেও কোনো অস্ত্রধারী বা এরকম কোনো মিসক্রিয়েন্ট লোক যদি থাকে আপনারা আমাদেরকে তথ্য দিবেন, আপনাদের পরিচয় সম্পূর্ণরূপে গোপন রাখা হবে। আমরা এদেরকে ধরতে চাই, এদেরকে আইনের আওতায় আনতে চাই। আপনাদের সহযোগিতা কামনা করি।
একটু জানতে চাই যে যারা সম্ভাব্য প্রার্থী যারা আছেন তারা এর মধ্যে অনেকেই কিন্তু নিরাপত্তার কথা বলেছেন যে তারা আতঙ্কিত। আপনারা এর মধ্যে তাদের নিরাপত্তার বিষয়টি আপনারাও আলোচনা করছেন, কিভাবে তাদের নিরাপত্তা নিশ্চিত করবেন এরকম কোনো প্ল্যানিং আছে কিনা?
আমাদের প্ল্যান আছে।
যাদেরকে গ্রেফতার করেছেন আসলে তাদের নাম?
মাননীয় অতিরিক্ত কমিশনার, আমি একটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা বলেছেন যে দুইজনকে আপনারা শনাক্ত করেছেন, যেটা সোশ্যাল মিডিয়া আমরা দেখেছি, বিএনপি থেকে আপনার তার পরিচয় ব্যাপার অনেক, এরা যে হত্যা করেছে এ ব্যাপারে আপনি কি পুরোপুরি নিশ্চিত? যে হত্যার চেষ্টা করেছে এটা কি পুরোপুরি নিশ্চিত হয়ে গেছে?
নিশ্চিত।
এর মধ্যে কে গুলি করেছিল, কে মোটরসাইকেল?
এবং 48 ঘন্টা পার হয়েছে, তাদের এখনো কেন গ্রেপ্তার
ফয়সাল।
ফয়সাল
করা যাচ্ছে না, সেটা
একটু একটু
গুলি করেছে, আর বাকি জন মোটরসাইকেল চালিয়েছে।
একটু বলবেন?
একজন মোটরসাইকেল চালাচ্ছে।
Thank you.
আমরা একটা লাস্ট একটা প্রশ্ন নেব এদিকে।
হ্যাঁ,
একটা প্রশ্ন আছে, ঘটনাস্থল থেকে খোসা উদ্ধার হয়েছে এবং গুলির ভগ্নাংশ উদ্ধার হয়েছে।
লাস্ট প্রশ্ন, লাস্ট একটা প্রশ্ন।
এই গুলিটা কোন অস্ত্রের এবং এই অস্ত্রগুলো কারা ব্যবহার করে, এই এদের কাছে কিভাবে আসলো? এক। সেকেন্ড হচ্ছে যে এই ফয়সাল নভেম্বর মাসে অস্ত্র সহ গ্রেপ্তার হয়েছে, তার ভিতরে চাঁদাবাজি মামলা হয়েছে গত বছর নভেম্বরে। তো সে কি অস্ত্র সহ গ্রেপ্তার হওয়ার পর তার বিরুদ্ধে অস্ত্র মামলা কেন হলো না এবং সে কিভাবে জামিনে পাইলো? এখানে পুলিশের তদন্তে কোনো গাফিলতি আছে কিনা? মিশনে কয়জন ছিল?
আপনার তথ্য ঠিক নাই। তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা আছে, চাঁদাবাজির মামলা আছে, সে দুইটা মামলায় জামিনে বের হয়েছে।
ঘটনা
আরেকটি বিষয় আমরা জানতে চাচ্ছি,
আমাদের আমি লাস্ট একটা প্রশ্ন নেব ওদিকে, লাস্ট একটা প্রশ্ন সাগর ভাই, এটা লাস্ট।
কমিশনার মহোদয়,
হাদি যখন নভেম্বরের 14 তারিখে ফেসবুক স্ট্যাটাস দিয়েছিল, তার 3 ঘন্টায় 30টা দেশি বিদেশি নাম্বার থেকে থ্রেট ছিল, প্রাণনাশের থ্রেট। এটা যেহেতু সে জুলাই যোদ্ধা, এটা ঢাকা মেট্রোপলিটন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ সবাই বিষয়টা অবগত ছিলেন। হাদির মতো অনেক জুলাই যোদ্ধা লাইফ থ্রেটিং এ আছেন। 14 তারিখ থেকে যদি আমরা ধরি, আজকে 15, 14 তারিখ, তাহলে আপনারা এই থ্রেটটা দেখার পরেও কোনো কি ব্যবস্থা নিয়েছিলেন হাদি কিংবা হাদি মতো যারা আছেন?
ধন্যবাদ, আপনার প্রশ্ন পেয়েছি, ধন্যবাদ।
তারপরও যদি নিয়ে থাকেন তাহলে বলবেন, আর যদি না নিয়ে থাকেন তাও বলবেন।
ধন্যবাদ,
পরবর্তীতে অন্যরা যারা গান পয়েন্টে আছেন তাদের সিকিউরিটি এনশিওর করার জন্য আপনারা কি ইনিশিয়েটিভ নিয়েছেন?
ধন্যবাদ। লাস্ট প্রশ্ন।
আচ্ছা, ওই যে কালকে ভিপি নূর একটা বক্তব্য দিছে, কালকে না পরশুদিন, ইয়াতে ওই এভার কেয়ারের সামনে, হ্যাঁ পরশুদিন, ওনার বক্তব্যটা আমার খুবই পছন্দ হয়েছে। I salute him. সে একজন নেতা হিসাবে বক্তব্যটা দিছে যে এখন জুলাই যোদ্ধা এক হাদি না, হাজারো লক্ষ জুলাই যোদ্ধা আছে। এই লক্ষ জুলাই যোদ্ধার ইন্ডিভিজুয়াল সিকিউরিটি নিশ্চিত করা প্রায় অসম্ভব। তবে সার্বিক সিচুয়েশনটাকে আমার সিকিউর করতে হবে, রাষ্ট্রকে সিকিউর করতে হবে, রাজধানীকে সিকিউর করতে হবে। আমরা এটা কাজ করতেছি। এবং যাদের এইরকম, যারা হাই প্রোফাইল, যাদের স্পেসিফিক এই ধরনের সিকিউরিটি থ্রেট আছে, তাদেরটা নিয়ে আমরা অ্যানালাইসিস করতেছি। তাদেরকে আমরা খুব কাছাকাছি তাদের সাথে কোনো সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করা যায় কিনা, এটা অলরেডি আমরা প্রক্রিয়াধীন, প্রক্রিয়া চলতেছে। যাদেরকে আমরা ওইরকম খুব হাই থ্রেট মনে করতেছি তাদেরকে আমরা পার্সোনাল সিকিউরিটি দিব। আর ইন্ডিভিজুয়ালি এইভাবে সিকিউরিটি দেওয়া যাবে না। এটা ওভারঅল সিকিউরিটির সিস্টেমটাকে ডেভেলপ করে আমরা এই সিকিউরিটিটাকে আরো ইনহ্যান্স করার চেষ্টা করতেছি। সকলকে ধন্যবাদ।
এর মধ্যে কেউ কি
ধন্যবাদ আমাদের এখানেই শেষ।
আর প্রশ্ন নেব না, আপনারা ভালো থাকেন। ও অনেক প্রশ্ন হয়েছে, ও
আপনাদের সকলকে আরেকবার ধন্যবাদ জানিয়ে আমরা শেষ করছি।
ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ।